বছর ঘুরে আবারও সেই সিঁদুরের রাঙা উৎসব। ঢাকের তাল আর ডিঙি নৌকায় চড়ে যেন মানুষের এই উৎসব ফিরে আসে বছর পূর্তিতে। লাল সাদা বেনারসি পরে যেন মাস্তিতে মেতেছেন হিন্দু ধর্ম অবলম্বী কিছু মানুষ। উৎসবকে কেন্দ্র করে বসেছে মেলা। সিঁদুরের লাল রঙের রঙিয়ে রাঙিয়ে ওঠা উৎসব যেন নারীদের গায়ে শাড়িতে প্রকাশ পেয়েছে। বাজারে বসেছে মেলা হরেক রকমের দ্রব্যাদ্রি। নৌকাকেও সাজানো হয়েছে বিভিন্ন কালার অঙ্গিতে। বাসন কোসন সেজেছে যেন রঙের তুলির সাত রঙের রংধনুতে। এটাই হচ্ছে দুর্গাপূজার মহা উৎসব। ধর্ম যার যার, উৎসব যেন তার তার। হিন্দু ধর্মাবলম্বীদের আজকে তাদের মা বিসর্জন বা বিদায় নেওয়ার শেষ সময়ে জমে উঠেছে বিভিন্ন ধরনের মেলা এবং খাদ্য সামগ্রী। সনাতন ধর্মাবলম্বীদের জন্য শারদীয় দুর্গা উৎসব সবচেয়ে বড় উৎসব বলে পরিচিত। বাঙালি হিন্দু সমাজের কাছে এটি বছরের সবচাইতে বড় উৎসব। তবে দুর্গাপূজা এই মহা উৎসব শুধুমাত্র বাঙালির মধ্যেই সীমাবদ্ধ নয়, বাংলাদেশে বিভিন্ন ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মধ্যে এই উৎসব পালন করে এক ভিন্ন মাত্রা যোগ করেছে। এই দুর্গাপূজা হিন্দু উৎসবের মধ্য দিয়ে ধর্ম অবলম্বী যারা রয়েছে নেপাল, ভারত এবং বাংলাদেশে কিছু সংখ্যক ধর্মাবলম্বী মানুষ এই উৎসবকে বড় উৎসব হিসাবে পালন করে থাকেন। তবে একটি কথা বলতে পারি, ধর্ম যার যার, উৎসবও তার তারই। এখানে রয়েছে পাশের গ্রামে মুসলমানের জাতিগোষ্ঠী, এখানে হিন্দু সম্প্রদায় রয়েছে। এখানে ভ্রাতৃত্বের যে একটা বন্ধন সৃষ্টি হয়েছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। কারণ হচ্ছে মুসলমান যারা রয়েছে তাদের মসজিদে হচ্ছে আজান, এবং যেখানে মন্দির রয়েছে সেখানে বাজছে ঢাক ঢোল, অর্থাৎ নামাজের সময় বন্ধ রয়েছে ঢাক ঢোল, নামাজ পড়ছে মসজিদে, আতরের গন্ধ আসছে মসজিদ থেকে। অন্যদিকে মহা উৎসব দুর্গাপূজা চলছে মন্দিরে। এই যে একটা ভ্রাতৃত্বের একটি বিষয় এখানে ফুটে উঠেছে, এটাই হচ্ছে আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। তারা তাদের মতো করে তাদের মাকে বিসর্জন দিচ্ছে, তারা তাদের ধর্মকে বিশ্বাস করে। আমরা মুসলমান হিসাবে মুসলমান ধর্মকে বিশ্বাস করি, এক আল্লাহকে বিশ্বাস করি। তবে কারোর সাথে শিরিক করা আমাদের মুসলমান রীতিনীতিতে বাধা রয়েছে। আমরা একই আশেপাশে বসবাস করলেও তাদের সাথে যেন কোনো দ্বন্দ্বই সৃষ্টি হয় না আমাদের। মুসলমান মুসলমানের মতো তাদের উৎসবগুলো পালন করে, হিন্দুরা হিন্দুদের মতো তাদের উৎসবগুলো পালন করে। এই যে একটা ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়ে মানুষ বসবাস করে, এটাই যেন সুন্দর পরিবেশ এখানে ফুটে উঠেছে আজকে এই ডেমরা নদীতে। তবে হিন্দু ধর্ম বলে বিশ্বাস করেন মা আজকে চলে যাবে, আবার ফিরে আসবে এক বছর পরে। এই যে চলে যাচ্ছে, চলে যাওয়াতে তারা বলছেন যেন শান্তির বিছাময় নিয়ে যেন ফিরে আসতে পারে প্রতিমা, সেই আশাতেই এই পূজার মণ্ডপে তারা উৎসবে মেতেছে। দেখতে পাচ্ছেন এখানে নদীতে বিভিন্ন বিভিন্ন নৌকা, স্যালোর নৌকা চড়ে তারা এই উৎসবটি পালন করছে এবং এই ঘুরছে আর প্রার্থনা করছে, আনন্দ করছে যেন আরেকটি বছর সামনের দিনগুলো ভালো কাটে, ভালো আসে, সেই অঙ্গিতেই যেন এদের ছুটে চলা। হে দর্শক, আজকে ডেমরা নদীতে বড়াল নদীর বুকে ভেসে ভেসে প্রার্থনা করছেন, আমাদের দিনগুলা যেন এরকম আনন্দেই কাটে, প্রত্যেকটা বছরই যেন এরকম আনন্দের সাথে কাটে। সেই প্রত্যাশায় দুর্গা মার কাছে চেয়ে নিচ্ছেন সবকিছু। হয়তো বিসর্জন হয়ে যাবে কিছুক্ষণ পরেই, কিন্তু থেমে থাকবে না তাদের চাওয়া পাওয়া। তারা বিশ্বাস করে এই দুর্গমা বিদায় নেবে, কিন্তু আমরা যে আনন্দ করছি, আনন্দটুকু যেন সারা জীবন।